হায়াত মত আল্লাহর হাতো। হয়তো ও ভিডিও বানাইতে বানাইতে কিবা তো ও ভিডিও বানাই ও শেষ, এই ভিডিও পোস্ট করতে পারবো না, আমি মারা যাইম। তাহলে গমন কিতাব করতাম আমরা, কি জিনিস আমরা গমন দেখাইতাম যে জান আমরা কাছে আছে জানো আমার না। এর মধ্যে প্রায় ভাই তখন তুমি বডির গলত ইস্তেমাল করতে, বডির গলত ইস্তেমাল কিচ্ছু করিয়া না রে ভাই, তোমরা বডি বিল্ডারের লগে চলছো না। বডি বিল্ডার ইলা বডি বিল্ডার আমি পাইছি রে বাঙালি ফুয়াইন বডি বিল্ডার আসইন বাংলা মাতইন না, আমার কইছেন আমরা বাংলা মাতি না, বুঝছো নি? বডি বিল্ডারে কইছে আমার, আমি মাতিছিলাম কম্পিটিশনে, কইছে আমি বাংলা মাতি না, আমরা বাঙালি মানুষের লগে মাতি না। গমন ও তারে কয়, আমি গমন দেখাই না, বুঝছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, welcome back to my page fitness guru, YouTube name Surma Saddam, আর আমি আপনারা ভাই সাদ্দাম। আশা করি সব ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, কিছু জিনিস বহুত জরুরি মাতিতাম আরি। তে আমার নিজের বিষয় নিয়ে মাতিমু, আর কিছু আমরা গ্রাম অঞ্চলের বিষয় নিয়ে মাতিমু। দেখো, আমি কোনোদিনও কোনো দরবারও ইনভলভ হইতে চাই না, কোনোদিনও নিজে থাকি তো কোনো দরবারও ইনভলভ হইতে চাই না। গত পরশু দিন একটা ভিডিও আপনারা দেখছেন, গত পরশু দিন রাত্রের। তে এই যে ভিডিও নানি, এই ভিডিওটা মানে অলো হইছে আর মনে করো আর একটা গোটা আর মুখে দিবা যে বাই ফুটিছে, এখন গোটাই করে হুদাও তুমি কুন্টাইতে কুন্টাইতে খাসা গোটা আর কুন্টাইতে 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 রক্ত বার করছো, ওলা সিস্টেমের মাত কিছু মাতিমো আপনারা লইতে। আমার কোনো উদ্দেশ্য আসলো না যে ইলা ভিডিও বানাইতাম, আমার কোনো উদ্দেশ্য নাই, কারণ সপ্তাহ দুই তিনটা ইলা কেসেস থাকে, আমি কিতা খালি ভিডিও বানাইনি? জি না, আমি ভিডিও বানাই না। কারণ যারা ইলা কেসেসও ইনভলভ থাকে বা আমারে ডাকে আমি যাই, এরা কোনো সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ থাকে না। এখন তারা যদি সোশ্যাল মিডিয়াত ইলা বিষয়ে কোনো মাতে না, তা আমার তো কোনো এটা ইয়ে বনে না যে তারার উপরে আমি ভিডিও বানাইতাম, এলে ইটা জিনিস আমি ভিডিও বানাই না। এই যে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হইল গিয়া আমরা সমাজটার একেবারে নষ্ট করে ফেলাই দিটা গালিগুলোজ করিয়া। ছোট ছোট বাচ্চারা এই জিনিসটা তো সবেও কইন, সবেও ভিডিও তাইয়া কইন, কিন্তু হৌ ঘুরি ফিরি গালিগুলোজ গালিগুলোজ করিয়া আমরা সমাজটারে নষ্ট করতা কইন, কিন্তু বরদাস্ত করতে পারেন না, আবার এই ভিডিওত গালাগালি করেন করিয়া আমরা ছোট বাচ্চারা বা তারার ফ্যামিলির মানুষও দেখুন না নাকি, তা নিশ্চয় দেখুন মজা লয়। আর নাইলে ফ্যামিলির মানুষ তো কইলে মনে করো যদি কোনো ফ্যামিলির কথা শুনেরও না, কিন্তু গ্রাম অঞ্চলে তো আরো মানুষ আছে, কিন্তু ওর কিতা আমরা বাচ্চারা আমরা যে সমাজ এমনি দুনিয়াটা বহুত খারাপ হতে যার গিয়া, এরপরেও যদি আমরা জানিয়া বুঝিয়া সোশ্যাল মিডিয়াত গালাগালি করি, আমরা যে ছোট জেনারেশন যারা আছেন, যারা আমরা ফলো করেন যে অমুকে কিতা করে অমুকের লাগান বনতাম, এরা কিতা বনবো, ওলা সেম গালাগালি করবো, কইব রোস্টিং মানে গালাগালি, রোস্টিং মানে গালাগালি নাই রে ভাইয়ান, রোস্টিং মানে ফান, রোস্টিং মানে মজা লুয়া, কমেডি, যেলা কমেডি নাইট উইথ কপিল, হে কিতা গালিয়াই নি, এ তো মানুষের বড় বড় হিরো হিরোইন, আমরা কিতা, আমরা কিচ্ছু নাই, তারা পাওয়ার দুইলো না, হিরো হিরোইন হলোর রোস্ট মারে বুয়াইয়া, গালাগালি তো আর করে না, না সলমান খান রে বইয়া রোস্ট মারে। রোস্টিং এর মাঝে জাত আছে, আমরা একদম আমরা মানে আসামও বহুত ভয়ঙ্কর রোস্টিং, এটা দুনিয়াত কোনো জায়গাত নাই।
এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য ওটা হইল, যারা গালাগালি করিয়া রোস্ট গালাগালি করতে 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 ইলা কোনো মানুষের তুমি গালিয়াইও না, যাতে হে খুব দুঃখ পাইলা বা হে গাই হে গাইল থেকে বহুত দুঃখ পায়, আর যে জিনিসটা তোমার জন্য সাইড এফেক্ট হয়। তখন ছোট্ট একটা জিনিস আমি কই, হইছে কিতা ম্যাটারটা, একজনে যে স্যান্ডেল দিয়া আমার ফটোত মারামারি করছে, একটা না কয়েকটা ভিডিও বানাইছে, এ কয়েকটা ভিডিও বানাইছে হায়দ্রাবাদ, তার তো বেঙ্গলোর আইছে, যখন আইছে রিয়াজুলে আমারে কইছে, আমার জিমো আইছে, কইছে এই মানুষটা তোমারে রোস্টিং ভিডিও গালাগালি করছে, অসুবিধা নাই, তা ডিলিট করে দিছে, বাদ দেও ফেলাও। আমি ভিডিও দেখছি না আর দেখাত গেছি না, আমার লগর একজনে কইছে ভরসা আছে, আমি ছাড়ি দিছি, কইছে আমার সরু ভাই সম্পর্ক গ্রামের এতে ফালাও। তো আইছে মাতিছে, কাম কাজ লাগে, আমি তার লগে কাম কাজও তুকাইছি, এক দুইজনকে জিকাইছি কোনোবা কাম, তারে কইছি অমুকের লগে এই সুলতান কই একজন মানুষ আমরা নাগরার, তারে আমি কইছি ও মানুষ তারে কাম দিয়া দে, কইছে স্টার মার্কেটও লাগাই দিম, অতখান মাতারি। বিকালে আইবার কথায় আইছে না, অত শেষ। আর একদিন আইছে, আইয়া আমার জিমো বহুত সময় বইছে হুতিছে, মোটামুটি গপ সপ করছে, বালাবালি নর্মাল, কোনো অসুবিধা নাই। আমি ওইটা ভিডিও দেখছি না, এটা মাতেও গেছি না। যখন আবার ও যে আজার, আজারে তো বাড়ির দুই তিনটা ভিডিও বানাই, তাকে খার বুদ্ধি বানাইছে সারা বুধবার আপনারা। তিসরা যে সময় হে ও ত্রিপুরার বাই এন্ডে শিলচর মারা হইছে, তখন সাব্বাসী ভিডিও পর্যন্ত বানাইছে। তে কয়েক ধরনের মাত আছে, আমার লুঙ্গির তলে রাখে এই সে যেতাও মাতে, আমি তারে চিনি না জানি না, হিগুরে আমি চিনি না জানি না, কোনো মাত নাই। আজার বেঙ্গলোর আইছে, আইয়ালে কয়েক এক দুইজন বাইলে ভিডিও বানাইছে, আমি ফোন মারি কইছি ভাই মানুষকে বেঙ্গলোর রব তোমার লগে ভিডিও বানায়, এই মানুষটা তোমার খুব গালাগালি করছে, আমার গালাগালি করলো কি তার লগে, আমি ও জিনিসটা জানতাম চাই। তে বহুতে ফোন মারি তারা কইছে, আমি কয়েকজনকে ফোন মারিয়া কইছি মানে এই মানুষটা কই থাকে, তখন সারাইও তারে ফোন মারছে, মারিয়া কই সাদ্দামের লগে কিতা বেজাল নি তোর, বলে না তুই তো আগে কিতা ফাউরি ফাউরি ভিডিও বানাইছ, বলে বেটা জিকার তোর ব্যাপার ওখান কিতা শেষ করিলা গিয়া। ও তো হ্যাঁ কইছে আইছো হইব যাইব। আর দুই তিন পরে আবার আরেকজনকে ফোন মারিয়া কয় সাদ্দামরে কইস ও হেব্বাল আইতো, হেব্বাল আমার এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূর হই, সাদ্দামরে কইস হেব্বাল আইতো, বলে হেব্বাল কোন জায়গাত, বলে হেব্বাল নূরের অফিসও আইতো কইস। আমিও চিন্তা করে পাইলাম নূর আবার কোন ক্ষেতর মুলি কি গুর অফিসও যাইতাম, আরো গুছা উঠছে আমার। তো হ্যাঁ মোটামুটি আরো খার বুদ্ধি পাইছে, নয়া লন্ডন যেখান বনছে হন থেকে হবেটাও কিতা কিতি বুদ্ধি দিছো, এটা বাদে খবর পাইছি আর নয়া লন্ডনের বেটায় বুদ্ধি দিছো। তুমি তো একটা জিনিস চিন্তা করিও, সব রোস্টার হলে যত আইয়া মাফি চাইয়া যায়, হাফ গুলির কানেকশন এই নয়া লন্ডনের লগে থাকে, বুঝছেন? ইনো ও তারা মোটামুটি মাত কত হইছে, তো এই মাত গেছে মাস দিন দুই মাস বোধ হইয়া আছে আজার আইবার কোনো মাত নাই, বা আমিও ফাউরি লাইছি, যাক ফালাও যাও যা, আইলে আইলো কোনোদিন না আইলে নাই, আইলে জিকাইমু তারা পাইলে জিকাইমু, আমার তো কাম কাজ আছে না নিবা, তারে তুকাই তো আমি ওটা জানি। তো শামিম কইয়া যে অটো শামিম কয়েক ভিডিওত আপনারা দেখছেন অটো উটো চালায়, হে তো এই লন্ডনের কুটুম বহুত ক্লোজ। তে হে এই ওগুর লগে ও যে পয়লা স্যান্ডেল দিয়ে গিয়ে দেখাইছিল, ওগুর লগে কিতা তারা সেলফি উলফি লইছেন মিলছেন, আমি ওটা চিন্তা করি না। আমার যে কিন্তু গালি আনতে হাবুলি আইয়া তার লগে মিলিছেন কিলা, আমি ওটা চিন্তা করি না। আচ্ছা গেল, তে তারা দোনোটা গিয়া আজিরা দিছেন অটোওয়ালার গেছে, অটোওয়ালা লইয়া বইয়া গরো তা বেটার ফ্যামিলি ফ্যামিলি লইয়া বইয়া গফটা। তখন রাজা ফোন মারিয়া কইছে যে ও রাজারে আজ ও তারা তারা বইয়া গফ হইছে। তখন স্যান্ডেল আলা যে গিয়ে ও গিয়ে আজারে কইছে বলে তুই না তো সাদ্দামরে গালি আইলে, ও আজারে কইছে সাদ্দামে আমারে থুকা ওলা ওলা। তখন হ্যাঁ ও গিয়ে স্যান্ডেল আলা কইছে দূর তা সাদ্দামে কিতা বাল ছিড়ি তো আমার, আমি স্যান্ডেল দি ওই দিয়া ভিডিও স্যান্ডেল দি গালি আইছি মারছি তার জিমো গিয়ে আইছি কোনো কিছু করতে পারছে না, মা তো লইছে তার। আজারে রাজারে ফাটাইছেন সাদ্দাম যদি মর্দর বাচ্চা হয় কইস লোকেশন দিত, তাহলে সাদ্দামর লোকেশন দে আমি যাইমু, সাদ্দামর লোকেশন রেকর্ডিং আছে আমার, সাদ্দামর লোকেশনে যাইমু, দম থাকলে ওগুলো সইয়া দেখায় দেন। এটা দুজনে বইয়া মাতর, দুইজন না চারজন, দুইজন একজনের ওয়াইফ আর এই অটোওয়ালা, চারজন অটোওয়ালার ঘর বইয়া মাত হইছে। তো তুমি তাই চিন্তা করো, মানে একজন মানুষের আমি একবারে ছাড়ি দিছি, এরপর তুই মর দইলে করিয়া দেখা, না মর দইলে ওতা কর ওতা কর, এটা ইয়ে হইতে পারে না কইছে। এটা খাজুইয়া বেমার আছে, আমরা মানুষের একটা দুইশ আছে মুখে মরণ যে কই, ও খাজুইয়া বেমার আছে রানি লাফুলু আর তো অতটুক থাকি এখন মর্দানকি দেখাইতে হইলে তো তুমি দেখানি লাগবো যে তুমি ওই তারা ধরতে পারবা বা মাতিতে পারবা তারা লয় কিতা লয়, এই যে যেটা মাত হই শেষ। এই ম্যাটারটা ক্লোজ। আমি জাস্ট কইলাম আরি যে মজবুর করিয়া না, নাইলে ইনো কোনো ভিডিও আজারেও কই আর ভিডিওর মাধ্যমে কই আর কোনো ভিডিও বনেও না, কোনো মাতো নাই। আজারও যদি কোনোদিন আইতো মিলতো ইদারও ভাই বালা আসুন চলো চা টাকা, কিন্তু ম্যাটারও কিচ্ছু নাই বলে আমি তোমার গেলে ভাই খারাপ পাই না, ভিডিও না বানাইও হয়তো কোনো ম্যাটার নাই। হে সাদ্দামর বাপর হিম্মত থাকলে ধরে জানি, কোনো দম থাকলে ধরে জানি, ডেইলি ডেইলি অমুকরে কইব অমুকরে কইব অমুকরে কইব, এটা কাজুয়ে বেমার আছে। এখন কিছু গ্রাম অঞ্চলের মাত মাতি দেখো, আমরা সমাজটা নষ্ট করিও না, যারা রোস্টিং নামে গালাগালি করদায় এরা সমাজটা নষ্ট করিও না। আর প্রায় সময় আপনারা হয়তো মাতে খারাপ পাইতে পারে, প্রায় সময় একটা জিনিস দেখো, নয়া লন্ডনের কথা কয়, আমরা অমুক লন্ডনের নাম শুনছিলেনি আইস কোনোদিন দেখবে এক আর গমন তো ইস বাত কা হাম উস গাঁও কা হ্যায়, মানে গমন তারা করেন তারা ও গাঁর গাঁর নাম লইয়া। কিন্তু আপনারা চাইয়া দেখিও এই গাঁর নাইনটি পার্সেন্ট ফুয়াইন মানুষের কাম করডা বাইরা গিয়া লাশ পার্সেল হইয়া বাড়ি যেটা। তোমরা যদি গমন করার হয় ভাই, আমার কোনো আপত্তি নাই গাঁর গমন করটা করো। ও গাঁর মাঝে শিক্ষিত ফুয়াইন কয়টা আছে, এডুকেটেড ফুয়াইন কয়টা আছে, এই গাঁর থাকি আর্মিত কয়টা গেছে, এই গাঁর থেকে ডক্টর কয়টা বনছে, এই গাঁও থাকি কি কে কোন স্পোর্টস মেডেল আনছে, ও তার নাম লইয়া লইয়া প্রাউড ফিল করো যে আমরা ও গাঁর ও গাঁর ফুয়া ওটা করছে, আর্মি আছে। দেখো একটা কাহাবত আছে, বড়া কলসে লড়ে না, খালি খালি কলসে কল্লার কল্লার করে। ভাই আইস তোমার খাইল আমার, আর সারাও যাইতাম খবর, তুমিও গালিয়া যে আমারে বড় হইয়া খবর যাইতে না আর অমর থাকবা ইলা কিছু না, আমিও তোমারে সরি খুয়াইয়া যে আমি অমর থাকবো আর আমি বড় হয়ে যাইমু ইলা কিছু কিছু কইতে পারতাম না। আমিও যে মহান ব্যক্তি বনি যাই আর ইলা আমি দেখাইতে চাই না, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে ওটাও দেখাইছি যে গালাগালি করিও না, গালাগালি করলে পরিণাম হইব, তোমার সাইড এফেক্ট হইব, ওটাও দেখাইছি।
আরো কিছু ভাই এন আসুন, আমরা হমুক বন্দর ফুয়াই, আমরা হমুক খান্দির ফুয়াই, খান্দি তাইও ফিটিমু। দেখো খান্দি আর বন্ধ আর অমুক বাড়ি, কই না আমরা হমুক গাঁর নামও আছে দেখি, আমরা হমুক বাড়ির ফুয়াই, আমরা হমুক খান্দির ফুয়াই। ইতা ও খান্দি তার বাড়ি তার বন্ধ, যেহেতু বারোইয়া আইবা সেও ধরতে লগ পাইতায় না। তুমি একলা যেটা করা করা লাগবো, কোনো গাঁৱৰ মানুষ সাথ দিতা না, দিয়ে একলা আন্দাই রাত কোনো বিপদ দিব না, কারণ গাঁৱৰ মানুষ বাড়িত ঘুমো থাকবা। এই সময় খান্দি আর বন্ধে কাম আইতো না। বন্ধ মনে করো যে আমি কই প্রায় ঘটনা আমি কই আইজ পঞ্চাশ বছর আগে অমুক বন্ধর কোন বেটা চাইর মার্ডার করে লইছিল, বন্ধর বেটায় মার্ডার করিয়া শেষ, হগুর গন্ধে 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 অগুনতে দম দিয়া চলো। হায় রে হায় রে, ওটা জিন্দিগি রইল নি, তা মাকড়ে জাল লাগিয়া পুরান হইয়া শেষ। সময়ের সাথে সব বদলে যায় বুঝছো নি। কিন্তু হমুক কান্দি হমুক অতা হমুক জায়গা তাইও ফিটিমু, হমুক জায়গা যাইও, ইতা আন্দু মাতিয়া লাভ নাই। কেউ কারোর হমুক জায়গা বাড়িত নিয়া ফিটে না কোনোদিনও না, আর বাড়িত যে গিয়ে না ফিটে হিগু ডর না। আর একটা মাত ও মাতেই মাতি রয়েছে বহুত ভাই তো কোন বেঙ্গলোর কেন তোর বাপন নেই ভাই, বেঙ্গলোর কেন আমার বাপন নাই রে ভাই, আমিও কষ্ট মষ্ট করি সরুবেলা বারো হাজার দোকান পর্যন্ত বেঙ্গলোর দিছি, কষ্ট মষ্ট করি বেঙ্গলোরে ইয়া খাইয়া বড় হয়েছি। আমি প্রায় আমার আঠারো বছর বেঙ্গলোর খাটাই দিছি, আর বাড়িত মাত্র নয় বছর বা দশ বছর খাটাইছি বা এগারো বছর হইব হইব খাটাইছি, ও শেষ। সতেরো আঠারো বছর আমার বেঙ্গলোর খাটাই দিছি, এর লাগি নাম্মা বেঙ্গালুরু ইখান অটোমেটিক আইব, আর অন্য খাইয়া বড় হয়েছি। তে মা তৈল গিয়া আমারও বেঙ্গলোর নাই তোমারও বেঙ্গলোর নাই ভাই, ইখান কানাডিকার বেঙ্গলোর তারার বেঙ্গলোর, আমরা খামানি তাইছি বেশ না মাতিয়া কোনো রকম রুজি করিয়া মা বাবার চারটা টাকা দিতে পারিনি, মা বাবার দোয়াই করাইতে পারিনি, ওটা চিন্তা করতাম। একজনে আর একজনের ফুটকিত কুন্টানিটা বলা না। একজন ভাইয়ে কমেন্ট করছে, একজন হিন্দু ভাইয়ে, যে তোমরা মুসলমানের অত কিতার লগে বেজাল রে, এক মুসলমান আর এক মুসলমান রে হালি তোমরা কইবা শান্তির ধর্ম, আর এক মুসলমান রে আর এক মুসলমান রে কিতার লগে হালি। কমেন্টটা দেখে বড় দুঃখ লাগছে যে তোমরা মুসলমানের মাঝে অত বেজাল, যে I surma saddam হোক আর জেসা হোক, এ বেটা তার তার জিম করে তার তার চলে, তার গালিয়ানির দরকার কিতা, তোমরা মুসলমানের মাঝে অত বেজাল থাকে কিতার লগে। তো এই যে ঘুরি ফিরি দেখো মুসলমানের নাম খারাপ শরম আয় না হো যায়। আর তুমি তার কয়জন গালাগালি রোস্টার হিন্দু দেখাইতে পারবা, ও জিনিসটা আমার কইও। আমরা বরাকভ্যালি হোক বা আমরা পুরা আসাম হোক, কয়টা হিন্দু রোস্টার আছেন যারা মা বোন তুলিয়া গালাগালি করুন, ওটা আপনারা সবাই দেখিওছে। আমার আমার এই কইও না যে মুসলিম বাহিনীতে যে আমি মুসলিমরে বাদ হইয়া আর হিন্দু বাহিনী তোর বালা করি, কিন্তু আপনারা যাচাই করে দেখো কয়টা হিন্দু বাহিনী আছেন যে মা বাপ তুলিয়া রোস্টিং গালাগালি করে। ভাই শতকরা দুগু পাইতা না, কিন্তু মুসলমানের শতকরা পঞ্চাশটা তুমি পাইবা, কিন্তু আইও মা বাপ তুলিয়া গালাগালি। ইটা সংস্কার স্কুলও ইকানি, এটা বাড়ি শিকানিও, এটা বাড়ির মানুষে দেখুন না, এটা বাড়িতে সৰুবেলা থেকে কিতা শিক্ষা পাইছো, ওটা আমি চিন্তা করি। আর এনে আমার কোনো মোটিভ নাই যে আমি ভিডিও দেখাইয়া বড়াপন করতাম আর আমি অমুক ডন, আমি কিচ্ছু নাই রে ভাই। আমারও চাকু দিয়ে কোনো করতে পার মারলে আমিও মরমু, করতেই গোদাই গুটি ডান্ডা মারলে আমিও মরি যাই।
কোনো বড়াপন কিছু নাই। আল্লাহ আইজ চাইলে খাইল তোমার আইজ আমার। ও যে যারা আমরা হমুক বন্দর কইয়া দেন, আমরা হমুক কান্দির দাদাগিরি, ইতা দিন গেছে কি তোমার তানোর আসলো, এখন আর একজনের আছে, বুঝছো নি? ইতা সময়ের সাথে সব বদলে যায়। খেউরর চিরজীবন কিচ্ছু থাকে না, খেউরর বড়াই থাকে না। আর বন্দর বুয়াইনও বন্দর হইবা, বারো যেদিন আইবা খেঁচা খাইবা, হান্ড্রেড পার্সেন্ট খেঁচা খাইবা, সেও দূর লগ পাইতে না। এর বন্দর দম বন্ধ থাকে জানি। আরো একটা জিনিস বহুতে প্রায় ভিডিও তো কইন, দম থাকলে বাড়িতে আয় সাদ্দাম, মনে বেঙ্গলোর বইয়া দাদাগিরি দেখা আছে। বেঙ্গলোর দে ভাই তোমরার জেলা আমারও, আমিও একলা রে ভাই, একদম একলা, সাফ একলা মানুষ বেঙ্গলোর। বারোটা বাইয়ে নাচি আমরা এগুন সারা বাড়িত, বুঝছত নি? সারা বাড়িত তুই জেলা তোর বাড়ি নানি, বাড়িত বইয়া দম দেখাস, আমার ওলা ইকান বাড়ি, আমিও গিয়া দম দেখাইতে পারবো, বুঝছস নি? আমরা যদি বাই বাত্তিও যা হাবগুলি মিলি যে আমরা এগারোটা বইন বারোটা বাই বাই বাত্তিও যাই বাইক নাই যদি হাবগুলি মিলি নি এক গাঁও হইমু পঞ্চাশ ষাট গু। তে দম দেখাইয়া গাঁর দম দেখাইয়া দরবার করলে এটা কোনোদিনও আমি দেখাইতে দেখাইতে চাইছি না। পারতে নিজের দমে কিছু করো, কারণ নিজে যদি কোনো বাইরে বারইয়া যাও তে নিজর পেছানে নিজের দমে হইব সবকিছু। হি গাঁর হমুক গাঁর হমুকে দশটা মার্ডার করছে তো বিদেশের বেটা গেল, কোনো অসুবিধা নাই। তোমার গাঁর হমুকে মার্ডার করছে, হমুকর ওহনো গাঁও গাঁও থেকে বারইয়া এলি ইনো তাবড়াইবা দরিয়া ফাউত দরিয়া মাফি মাঙ্গিয়াও যাইবা, গাঁও দাদাগিরি গাঁৱত রইব। তে গাঁর নাম খারাপ না করিয়া সুন্দর মতো চলো, রোস্টিং করটা করো। রোস্টর মাঝে বহুত ফানি রোস্ট আছে, রোস্ট করো করিয়া আমি কই না রোস্টিং বন্ধ করো না, আমার কথা কেউ আয় যায় বস অতটুকু কই। আর আমার আলি গাঁওতায় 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 কইও না, গাঁওতায় চিনাইমু দেখাইমু কইও না, গাঁও কান আমারও। আর ইনো আমি বেঙ্গলোর একলা থেকে একলা এগুরে অ্যাডজাস্ট করতে পারতায় না কোনো বেঙ্গলোরও মাটিত, আর হিনো বারোগু যেহেতু এখানে ওই কিতা অ্যাডজাস্ট করবা, আন্দু মাতিয়া ফালতু মাতিয়া লাভ নাই। লাভ you all, আসসালামু আলাইকুম। কেউ কিছু মাইন্ড করিও না, বড়াপন কিছু না। আল্লাহ ও এখনো চাইলে ভিডিও বানাইতে বানাইতে মরি। লাভ you all, আসসালামু আলাইকুম। তোরা বেশ হয়ে গেছে ভাই, মনে কিছু আনিও না কেউ। জাস্ট কইলাম সমাজটারে রোস্টিং নামে গালাগালি করিয়া নষ্ট করিও না, নাইলে ওলা আয়া দিন ভিডিও বনতে থাক। সাদ্দাম যতদিন জিন্দা থাকবো বনতে থাকবো ভিডিও, আর সাদ্দাম মরে গেলে ফুয়া যদি জিন্দা থাকে ফুয়ারে কইয়া দিম যে গিয়ে আমারে গালি আসলো ওগুলো আইয়ালে ভিডিও বানাইস।